আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ফাতিহা 21 বার পাঠ করে শশার উপর ফু দিলে কি হয়। আমি আবার বলছি, সূরাতুল ফাতিহা 21 বার পাঠ করে শশার উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার বেশি কষ্ট হবে না, বেশি টাকা পয়সাও খরচ করতে হবে না। আপনাকে কিছু শশা আনতে হবে, 3-4টা শশা আপনার কাছে রাখবেন, তারপরে আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন আমি শুরুতেই আপনাদেরকে বলে দিব। তারপরে বলবো সেই শশার উপর সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে সেই শশা কিভাবে ব্যবহার করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আপনি এই শশা পড়লেন আমি আপনাদেরকে বলে দিব। শুরুতেই বলবো কিভাবে আপনি আমল করবেন। তাহলে চলুন আমলটি কিভাবে করা যায় আমরা শিখে নেই। তো প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন আপনি শুরুতে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে কিছু একবার ভালো ফ্রেশ শশা আপনার কাছে রাখবেন। রাখার পরে আপনি একটি নির্জন স্থানে বসে আমলটি শুরু করে দেবেন, যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে। তো প্রিয় ভাই বোনেরা, আপনি পবিত্রতা অর্জন করে আপনার সামনে শশা রেখে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আপনি ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। আল্লাহ আমার জীবনের সমুদয় গুনাহ খাতা মাফ করে দেন, জীবনে যত গুনাহ করেছি ছোট বড়, তারপরে দিনে রাতে সব ধরনের গুনাহ আপনি মাফ করে দেন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যখন পাঠ করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা স্মরণ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন। তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এবার যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে শশা থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করার শেষে আবার একটু ফু শশার মধ্যে দিবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ, আবার একটি ফু শশার মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার এভাবে সূরাতুল ফাতিহা পাঠ করবেন? 21 বার। 21 বার পাঠ করে 21টি ফুই আপনি শশার মধ্যে দিবেন। তো এই শশা আপনি কেমন করে ব্যবহার করবেন? প্রিয় ভাই বোনেরা, এই আমল করে আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। অনেক সমস্যার সমাধান এই আমলের মধ্যে রয়েছে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমি বলে দিচ্ছি কোন সমস্যার জন্য আপনি এই আমলটি করছেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন সূরাতুল ফাতিহা 21 বার পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ আপনি তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে শশার মধ্যে আবার দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি গ্যাস্ট্রিক থাকে, তাহলে গ্যাস্ট্রিক দূর করার একেবারে সহজ একটি আমল। এভাবে আমল করে সূরাতুল ফাতিহা পাঠ করে তারপরে শশার উপর ফু দিয়ে সেই শশা আপনি খাবেন। কোন সময় আপনি খাবেন? আপনি ভাত খাওয়ার পূর্বে আপনি খাবেন। ভাত খাওয়ার পূর্বে আপনি অর্ধেক করে শশা খাবেন। এভাবে তিন বেলা আপনি এই শশা ভাত খাওয়ার পূর্বে খাবেন এবং মনে মনে নিয়ত করে করবেন, হে আল্লাহ, আমার এই গ্যাস্ট্রিক রয়েছে, সেই গ্যাস্ট্রিক আপনি দূর করে দিন। এই সূরা ফাতিহার বরকতে সেই সমস্যা দূর করে দিন। এভাবে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে এই আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তারপর মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করতে হবে এবং মিথ্যা কথা বলা যাবে না। তাহলে আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে।